বন্ধুরা, স্নানের পর এই 10টি ভুল কখনোই করবেন না, না হলে রাতারাতি নিঃস্ব হয়ে যাবেন। বন্ধুরা, স্নানের পর এমন কিছু কাজ আছে যেগুলোর দিকে আমরা প্রায় মনোযোগ দিই না। বাস্তুবিজ্ঞান ও শাস্ত্র অনুসারে এই 10টি ভুল যা ঘরে অমঙ্গল ঘটাতে পারে এবং ঘরে নেতিবাচক শক্তির প্রবাহ বাড়িয়ে দেয় এবং ধন ও সমৃদ্ধির ক্ষতি করে। তাই বন্ধুরা, স্নানের পর এই বিষয়গুলি অবশ্যই মাথায় রাখতে হবে। আপনি যদি স্নানের পর এমন ভুল করেন তাহলে আপনার পরিবারের জন্য এর বিরূপ পরিণতি হতে পারে। আজকে ক্রমবর্ধমান বিশ্বে আমরা যতই অর্থ উপার্জন করি না কেন, বাড়িতে টাকা থাকে না, যেন এদিক থেকে আসে আর ওদিকে খরচ হয়ে যায়। আজ সবাই সফল মানুষ হতে চায়, এর জন্য তারা কঠোর পরিশ্রমও করে। তবে এত কিছুর পরেও আপনি যদি জীবনে অগ্রগতি না পান তবে বাস্তবে কিছু ভুলের কারণ হতে পারে। কারণ আমরা আমাদের বাড়িতে যা কিছু করি তা যদি বাস্তু অনুসারে হয় তবে আপনার জীবনে সর্বদা সুখ থাকবে। একই জিনিস যদি বারবার ভুল হয়ে যায় তবে আপনার জীবন থেকে সুখ, শান্তি এবং সম্পদ চলে যেতে শুরু করে। আমাদের এই বিষয়ে প্রত্যেকের সচেতন হওয়া দরকার।
নমস্কার বন্ধুরা, যারা আজকের এই চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে দেওয়া বেল বটনটিকে অবশ্যই ক্লিক করে রাখবেন। এই ভিডিওর নিচে কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় অবশ্যই লিখবেন, যাতে মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনে যথেষ্ট পরিমাণে উন্নতি এবং সুখ, শান্তি, সমৃদ্ধি নিয়ে আসে।
তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক স্নান করার পর কোন কোন কাজগুলি করা উচিত নয়। প্রথমেই বলি, 1. স্নানের পর বাথরুমে ভেজা বা নোংরা কাপড় ফেলে রাখা বাস্তুশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে দোষী বলে বিবেচিত করা হয়। বাস্তুশাস্ত্রে সূর্যের শক্তিকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। আমরা যখন বাথরুমে ভেজা বা নোংরা কাপড় দীর্ঘ সময় ফেলে রাখি তখন তার রাশিতে সূর্যকে দুর্বল করে। এটি আপনার বাড়ির শুভ শক্তির স্তরকে প্রবাহিত করতে পারে এবং অর্থের ক্ষতিও করতে পারে। এছাড়াও বাথরুমে নোংরা জামা কাপড় বা ভেজা জামা কাপড় রেখে দিলে আর্দ্রতা তৈরি হয়, যা জীবাণু ও সংক্রমণের কারণ হয়। তাই যখনই স্নানের পর আপনি আপনার ভেজা কাপড় বা নোংরা কাপড় ধুবেন তখনই তা শুকাতে দিন। অনেকে বাথরুমে কাপড় ধুয়ে কয়েক ঘন্টা বাথরুমে রেখে দেয় যাতে জল বের হয়ে যায়। ভুল করেও এটি করা উচিত নয়। স্নান করার পর জামা কাপড় সাথে সাথে ধুয়ে শুকনো করতে দিন। নাম্বার 2, বাথরুম খোলা রাখলে রোগ হতে পারে এবং এটিকে বাস্তুশাস্ত্রে নেতিবাচক শক্তি হিসাবে দেখা দেয়।
এবং এটিকে বাস্তুশাস্ত্রে নেতিবাচক শক্তি হিসাবে দেখা হয়। এতে অর্থের ক্ষতি হবে। বাথরুম হলো ময়লা, আর্দ্রতা এবং খারাপ বাষ্পের জায়গা। তাই বাথরুম খোলা রাখলে সংক্রমণের প্রবণতা হতে পারে, জীবাণু ঘরে প্রবেশ করতে পারে এবং স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে, যার কারণে আপনার পরিবারের স্বাস্থ্য, মেজাজ এবং সমৃদ্ধি নেতিবাচকভাবে প্রভাবিত হতে পারে। তাই স্নান করার পর বাথরুমের দরজা সবসময় বন্ধ করে রাখুন। নাম্বার 3, বাস্তুশাস্ত্র অনুসারে নোংরা বাথরুম নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে, যা বাড়ির সুখ, শান্তি, স্বাস্থ্য এবং আর্থিক অবস্থাকে প্রভাবিত করতে পারে। এর পাশাপাশি বাথরুমে ময়লা রাহু, কেতু এবং শনি গ্রহগুলোকে অসন্তুষ্ট করতে পারে, যা আপনার বাড়িতে খারাপ সময় ও সমস্যার সৃষ্টি করতে পারে। তাই বাস্তুশাস্ত্র অনুসারে স্নান করার পর আপনার বাথরুমটি ভালোভাবে পরিষ্কার করা উচিত। নাম্বার 4, আপনি যদি বাস্তুশাস্ত্রের মাধ্যমে বাড়িতে দুঃখ এবং বাস্তু দোষ এড়াতে চান, তাহলে যখনই স্নান সেরে বাইরে বের হবেন বিশেষ খেয়াল রাখবেন যাতে কল থেকে টপ টপ করে জল না পড়ে। বাস্তুশাস্ত্রে ফোঁটা ফোঁটা জল পড়া কলকে সম্পদ এবং খ্যাতির ক্ষতির সাথে যুক্ত করা হয়েছে। নাম্বার 5, বেশিরভাগ মানুষেরই অভ্যাস আছে স্নানের পর অবশিষ্ট জল বালতিতে ফেলে রাখে, কিন্তু বাস্তুশাস্ত্র অনুসারে এটা করা উচিত নয়। স্নানের পরপরই নোংরা জল ফেলে দিতে হবে এবং পরিষ্কার জলে বালতি ভরে দিতে হবে। বালতি ভর্তি রাখতে না চাইলে বালতি উল্টো করে রাখুন, এর ফলে বাস্তুদোষের সমস্যা দেখা দেবে না। নাম্বার 6, স্নান করার পর হাতে পায়ের নখ কাটা একেবারে নিয়ম বিরুদ্ধ কাজ, এতে ধন হানি হতে পারে। জুতো পরে স্নান করা একদম উচিত নয়, এতে মানহানির আশঙ্কা থাকে। স্নান করার সময় প্রস্রাব করাও উচিত নয়। নাম্বার 7, বাস্তুশাস্ত্র অনুসারে স্নানের সময় যে চুল খসে পড়ে তা বাথরুমে ফেলে রাখলে নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে এবং আর্থিক সংকট বা নেতিবাচক প্রভাব সৃষ্টি করে। তবে এর কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। তবে বাথরুম পরিষ্কার রাখা এবং খসে যাওয়া চুল বা অন্য কোনো বর্জ্য না রাখাই ভালো। নাম্বার 8, শাস্ত্রে বলা আছে যে মহিলাদের কখনোই স্নান না সেরে রান্নাঘরে প্রবেশ করা উচিত নয়। স্নান না সেরে রান্না করা অত্যন্ত অশুভ একটি কাজ বলে মনে করা হয়, কারণ হিন্দু ধর্মে খাবারকে মা অন্নপূর্ণার প্রতীক হিসেবে মনে করা হয়।
কারণ খাবার আমাদের জীবন রক্ষা করে। দেবী পার্বতীর আরেকটি রূপ হলেন মা অন্নপূর্ণা। তার ভাঁড়ারেই এই জগতের সব খাদ্য মজুদ আছে। তাই অশান্ত অবস্থায় রান্না করা মা অন্নপূর্ণাকে অপমান করা বলে মনে করা হয়। এর ফলে রুষ্ট হন দেবী লক্ষ্মী। তাই স্নান সেরে তবেই মহিলাদের রান্নাঘরে প্রবেশ করা উচিত। এর পেছনে অবশ্যই একটি বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে। স্নানের আগে আমাদের শরীর নানা অশুদ্ধি ও ব্যাকটেরিয়ায় ভরা থাকে। এই অবস্থায় রান্না করলে সেই সব অশুদ্ধি খাবার মিশে যেতে পারে। এই অবস্থায় রান্না করলে সেই সব অশুদ্ধি খাবারে মিশে যেতে পারে। নাম্বার 9, শাস্ত্রে মেনে চললে মহিলারা স্নান করার আগে ভুলেও চুল আঁচড়াবেন না। মনে করা হয় স্নান না করে চুল খুলে চুল আঁচড়ালে অশুভ শক্তি আপনার বাড়ির প্রতি আকৃষ্ট হয়। এর ফলে লক্ষ্মী দেবী রুষ্ট হয়ে বিদায় নেবেন এবং আপনার সংসারে দুঃখ, কষ্ট ও দারিদ্রতা মাথা তুলে দাঁড়াবে। তাই আগেই সকালে উঠে স্নান করুন, তারপরেই নিজের চুল আঁচড়ান। এর কারণ হিসাবে বৈজ্ঞানিক ব্যাখ্যায় বলা যেতে পারে যে যখন তখন চুল খুলে আঁচড়ালে চুল উড়ে খাবারে পড়তে পারে। সেই চুল খাবারের মাধ্যমে পেটে গেলে আমরা অসুস্থ হয়ে পড়তে পারি। নাম্বার 10, হিন্দু ধর্ম অনুসারে তুলসী গাছ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গাছ বাড়িতে থাকলে অশুভ শক্তি সরে যায় বলে মনে করা হয়। গৃহস্থ বাড়িতে গৃহকর্ত্রীদের প্রতিদিন তুলসী গাছে জল দেওয়া অবশ্যই উচিত, কিন্তু ভুলেও স্নান না করে তুলসী গাছে জল দেবেন না। তুলসী গাছকে মা লক্ষ্মীরই আরেকটি রূপ বলে মনে করা হয়। তাই নিজে স্নান না করে তুলসী গাছে জল দেওয়া উচিত নয় বা তুলসী গাছের পাতা ছেঁড়া অত্যন্ত অশুভ। এর ফলে লক্ষ্মী দেবী রুষ্ট হন এবং সেই বাড়ি ছেড়ে বিদায় নেন। মা বোনেরা তুলসী গাছের জল দেওয়ার আগে মাথায় কাপড় দিয়ে দিন। সকালে স্নান করার পর ঘরে গঙ্গা জল ছেটানো খুবই শুভ বলে মনে করা হয়। সকালে স্নানের পর ঘরে গঙ্গা জল ছেটালে ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকে। স্নানের পর বাড়ির মূল প্রবেশদ্বারে গঙ্গা জল ছেটালে আর্থিক ক্ষতি হয় না এবং ইতিবাচক শক্তির প্রবাহ ঘটে। স্নানের পরে ঘরে হলুদ জল ছিটিয়ে দিলে ইতিবাচক শক্তি আসে এবং শান্তি বজায় থাকে। আপনি যদি ঘরে সুখ সমৃদ্ধি চান তাহলে স্নানের পর বাড়ির মূল প্রবেশ পথে হলুদ জল ছিটিয়ে দিন। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই ভিডিও? দয়া করে কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবেন না।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।